চূড়ান্ত লক্ষ্যে পৌঁছানোর জন্য, এই জুলাইয়ের বিপ্লবকে স্থায়ী ব্যবস্থা করার জন্য ইনশাল্লাহ হা ভোটের জয়ের মাধ্যমে ইসলামিক শাসন কায়েম হবে, এই আশাবাদ রেখেই আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ভারতীয় আধিপত্যবাদ আগ্রাসন বিরোধী বীর অগ্নিপুরুষ মরহুম শফিউল আলম প্রধানের সুযোগ্য পুত্র, জাগপার সহসভাপতি, দলীয় মুখপাত্র জননেতা রাশেদ প্রধান, জননেতা রাশেদ প্রধান।
বিসমিল্লাহির রহমানির রহিম। অলি আউলিয়ার আধ্যাত্মিক রাজধানী সুরমা নদীর তীরে অবস্থিত ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠে আট দল আয়োজিত আজকের এই সিলেট বিভাগীয় সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট আট দলের শীর্ষ নেতৃবৃন্দ, সিলেট বিভাগের আট দলের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত মিডিয়ার ভাইয়েরা এবং ইসলামী কাফেলা, সবাইকে জানাই আমার দল জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজ ছয় ডিসেম্বর, আমরা বিগত ছয় দিন ছয়টি বিভাগীয় শহরে আট দলের পক্ষ থেকে বিভাগীয় সমাবেশ শেষ করে এই অলি আউলিয়ার পবিত্র ভূমি সিলেটে এসেছি। সিলেটের মাধ্যমে আমাদের সাত দিনের বিভাগীয় সমাবেশ পূর্ব ঘোষিত শেষ হতে যাচ্ছে। এই তথ্য শুনে নতুন করে জেগে ওঠা জালিমরা যদি মনে করে আট দলের কর্মসূচি শেষ, তাহলে তাদের জানাতে চাই, আন্দোলন চলছে, আন্দোলন চলবে, নতুন কোন ফ্যাসিবাদকে কায়েম হতে দেওয়া হবে না। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আজকে ছয় ডিসেম্বর, আজকে থেকে পঁয়ত্রিশ বছর আগে আজকের এই দিনে ছয় ডিসেম্বরে বাংলাদেশের দ্বিতীয় স্বৈরাচার স্বৈরাচার এরশাদের পতন হয়েছিল।
আজ সেই ছয় ডিসেম্বর। দ্বিতীয় স্বৈরাচার বললাম কারণ প্রথম স্বৈরাচারের পতন হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমান। আর তৃতীয় স্বৈরাচারের পতনের ঘটনা তো আপনারা সবাই জানেন চোখের সামনে। পাঁচই আগস্ট বাংলাদেশ ছেড়ে গণঅভ্যুত্থানের মুখে ভারতীয় হিন্দুস্তানের তিলকওয়ালি মুখ্যমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা তার নিজের দেশ ভারতে পালিয়ে গেছে। আজ এই ছয় ডিসেম্বরে দাঁড়িয়ে আমি আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, আজ থেকে তেত্রিশ বছর আগে মিথ্যা বয়ান সৃষ্টি করে উগ্রপন্থীরা আজকের এই দিনেই আমাদের প্রাণের বাবরি মসজিদকে ভেঙে ফেলেছিল হিন্দুস্তানে। সেই হিন্দুস্তানের কথা বলছি যারা আমার দেশের সীমান্তে হত্যা চালায়, যারা চুয়ান্নটি অভিন্ন নদীর পানির ন্যায্য হিস্সা দেয় না, যারা ভূমি দখল করে, যারা আমার দেশের পিলখানায় গণহত্যা চালিয়েছিল, যারা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে ফ্যাসিস্ট শেখ হাসিনার মাধ্যমে বাংলাদেশকে ভারতের করদ রাজ্য বানাতে চেয়েছিল। পাঁচই আগস্ট শুধুমাত্র ফ্যাসিস্ট শেখ হাসিনার আওয়ামী লীগের পতন হয় নাই, সেদিন বাংলার বুক থেকে ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনেরও পতন হয়েছিল। সেই হিন্দুস্তানের শিলং থেকে ট্রেনিং নিয়ে এসে বিএনপি নেতারা এখন বড় বড় কথা বলে। সেই হিন্দুস্তানের পক্ষে আজকাল ইনিয়ে বিয়ে নিয়ে বিএনপি বড্ড বেশি কথা বলে। তারা বলতে চায় আওয়ামী লীগের নৌকার ভোট নাকি আজকাল তাদের দাবি। বিএনপি বলতে চায় তারা শরিয়া আইনে বিশ্বাস করে না। তারা বলতে চায় তারা আওয়ামী লীগের সকল হত্যা মামলা তুলে নেবে। বাংলাদেশের জনগণের বুঝতে বাকি নাই, ওই হিন্দুস্তানের বন্ধু আওয়ামী লীগের জায়গা এখন বিএনপি নিয়েছে। হিন্দুস্তানের নতুন বন্ধুর নাম বিএনপি। বাংলার জনগণ যেভাবে হিন্দুস্তানের বন্ধু আওয়ামী লীগকে বিতাড়িত করেছিল, একইভাবে আগামী নির্বাচনে বিএনপিকেও বিতাড়িত করবে ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আমি আপনাদের স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, গণভোটে হাকে জয়যুক্ত করতে হবে। আমি আপনাদের স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আট দলের যেই প্রার্থী আপনাদের অঞ্চলে যেই প্রতীক নিয়ে আসবে সেই প্রতীকের জন্য একত্রিত হয়ে কাজ করতে হবে। সেদিন আপনাদের ওখানে দাড়িপাল্লা হাত পাখার সাথে রিক্সা থাকবে, দেওয়াল ঘড়ি থাকবে, বটগাছ থাকবে, চশমা থাকবে, ফুলকপিও থাকবে। আট দলের প্রার্থী যেই প্রতীকে আসবে তাকেই জয়যুক্ত করতে হবে। আর ওই হিন্দুস্তানের আধিপত্যবাদ আর নতুন জালেম বিএনপিকে রুখে দিতে হবে। অতএব গণভোটে হা বলো, আট দলের প্রতীকে সিল মারো। গণভোটে হা বলো, আট দলের প্রতীকে সিল মারো। আজকে এই ঐতিহাসিক সমাবেশে আপনাদের সেই আহ্বান জানিয়ে আর সেই স্লোগানের তাল মিলিয়ে বিদায় নেব, যেই স্লোগান শুনলে হিন্দুস্তানের বুক কাঁপে, পুরাতন জালেম আওয়ামী লীগের বুক কাঁপে, নতুন জালেম বিএনপির বুক কাঁপে। একসাথে স্লোগান হবে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এটাই হবে আমাদের আট দলের স্লোগান, এটাই হবে বিজয় ধ্বনি। জাতীয় নির্বাচনে বিজয়ী হয়ে গণভোটের হাকে জয়ী করে এই স্লোগান দিতে দিতে বাড়ি ফিরবেন। তার আগ পর্যন্ত চোখ কান খোলা রাখবেন, কোন ষড়যন্ত্রের সামনে মাথা নত করা যাবে না। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় জালালাবাদবাসী, এ পর্যায়ে আজকে এই মহাসমাবেশে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা A T M Masum. Maulana A T M Masum সাহেবকে তার বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশের দেশপ্রেমিক ইসলামী জনতার যেই সমঝোতা ঐক্য, সেই ঐক্যের প্রতীক হচ্ছে আট দল। সেই আট দলের আজকের এই বিশাল জনসমুদ্রের জনাব সভাপতি চরমোনাইয়ের দরবার শরীফের পীর, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির, আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, এই সমাবেশের প্রধান অতিথি, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম প্রধান, এদেশের গণমানুষের নন্দিত নেতা, আগামী নির্বাচন আগামী নির্বাচন রাজপথের সংগ্রামে বলি সুযোগ দান করেছেন, আলহামদুলিল্লাহ। আমরা এটা সবাই জানি, দীর্ঘ ষোলো বছরের নজিরবিহীন জুলুম নির্যাতন, হত্যা, খুন, গুমের
রোদ যেমন রোদ।
যেই কুশীলব ছিল শেখ হাসিনা, সেই হাসিনা তার দলবল সহ চব্বিশের পাঁচই আগস্ট জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। দেশের সর্বস্তরের জনগণ, নারী, পুরুষ, শিশু, সকল মহলের মানুষ সেই স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনাকে অপমানকর ভাবে বাংলাদেশ থেকে বিদায় দিয়েছে।
আসলে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আট দলীয় মহাসমাবেশ সিলেট বিভাগের বিষয় আমরা লাইভ সরাসরি শুট করছিলাম, কিন্তু রোদের কারণে হয়তো বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে।
কেন জনগণ এটা করেছে, এটা আপনাদের সামনে পরিষ্কার। শেখ হাসিনার গত ষোলো বছর এটা ছিল বিশ্বের বুকে বাংলাদেশের ইতিহাসে একটি অন্ধকার যুগ।
শেখ হাসিনার শাসন বাংলাদেশকে আইয়ামে জাহিলিয়াতের চেয়ে আরো গভীর অন্ধকারে নিমজ্জিত করেছিল। সেই অবস্থা থেকে এদেশের ছাত্র, শ্রমিক, জনতা, রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে ওই ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় দিয়েছে। এরপরে এদেশের সর্বস্তরের মানুষ, রাজনৈতিক নেতৃবৃন্দ গত এক বছরের উপরে হয়ে গিয়েছে একটি সুন্দর, সুখী, সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার জন্য আন্তরিকভাবে তারা আজকের এই জায়গায় এসে আমরা উপনীত হয়েছি। বর্তমানে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে একটি মানবিক বাংলাদেশ গড়া, সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়া, শোষণ মুক্ত বাংলাদেশ গড়া, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়া, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়া, খুন গুমের হাত থেকে এই দেশবাসীকে রক্ষা করা, জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করে একটি কল্যাণধর্মী সৎ মানবিক বাংলাদেশ গড়ে তোলা। সেই সংগ্রামে আমরা রাজপথে আছি এবং আমরা দেশপ্রেমিক ইসলামী শক্তিকে, আট দলের প্রতীককে আমরা বিজয়ী করার জন্য সর্বশক্তি নিয়োজিত করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আর দলীয় বিভাগীয় মহাসমাবেশ চলতেছে, আর এই মহাসমাবেশের ভিতরে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এখানে জয়েন করেছেন। আর দলীয় যে বিভাগীয় সমাবেশগুলো চলতেছে এর ভিতরে জামাতের নেতৃবৃন্দরা বক্তব্য দিচ্ছেন, ইসলামী আন্দোলন সহ আরো বিভিন্ন রকমের নেতৃবৃন্দরা কিন্তু বক্তব্য দিচ্ছেন।
সম্মানিত ভাইরা, এই ধরনের একটি মানবিক বাংলাদেশ গড়তে হলে আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন যে একটি ফর্মুলা পেশ করেছেন, সেই ফর্মুলার দিকে আমাদেরকে ফিরে যেতে হবে।
একটু আপনাদেরকে দেখাই,
আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযিনা ইমাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার।
আপনারা দেখতে আছেন মনে হয় যে আর দলীয় বিভাগীয় সমাবেশ মহাসমাবেশ সিলেট, সিলেট বিভাগের বর্তমান অবস্থা দেখুন,
আমি যখন কোন মুসলমান জাতীয় গোষ্ঠী দলকে ক্ষমতাসীন করি, তাদের চারটি কাজ হবে মৌলিকভাবে। একটি হচ্ছে আকামুস সালাত, নামাজ ভিত্তিক সমাজ কায়েম করা, পুত পবিত্র সমাজ কায়েম করা। আর একটি হচ্ছে আতাউজ যাকাত, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করা, সুদ, ঘুষ, অন্যায়, জুলুম, হারামের সকল উপার্জন পথ বন্ধ করে দেওয়া।
আর দলীয় বিভাগীয় সমাবেশ চলতেছে।
আর একটি মূলনীতি হচ্ছে আমার বিল মারুফ, ইসলাম যত ভালো কাজ বলেছে সব ভালো কাজ চালু করতে হবে। ওয়া নাহাউ আনিল মুনকার, ইসলাম যে কাজগুলোকে অন্যায়।